তো যাই হোক, ফাইনালি আজকে আমরা করেন এমন নতুন একটা ভিডিও দেখামু। আর আজকের ভিডিওর মাধ্যমে তার মানে এই যে এই মানুষটা যে দেখতেছেন, এই মানুষের নিয়ে এই যে কাকু জলিল মেকার, সবাই চিনেন, এক নামে পরিচিত জলিল মেকার বলে সবাই চিনে। আগেকার যুগে খুবই তার মানে ভালো ভালো নাটক করতো নাট্যকার, বুঝছেন? তো কাকু হিনে আসলে তো বাদ দিছে, কিন্তু কাকুরে বহুত রিকোয়েস্ট করছি আমি, বুঝছেন? যার জন্য আমার অনুরোধ স্বরূপে কাকু আজকে তার মানে একটা জাদুর খেলা দেখাবো এই বাইরে দিয়া, এই এক কাপ পানির দ্বারাই, বুঝছেন কি? তো আপনার ফুল ভিডিওটা দেখেন, দেখি কাকু কি জাদুর খেলা দেখায়, আগেকার যুগে কি খেলা দেখাইছে আজকে কাকু তাহলে সরাসরি দেখাই দিন।
খেলা তো দেখাম বাবু, আপনাকে অনুরোধে আমি করলে আরম্ভ করলাম। এই আন্তারও মান্তারও লাগবে কি লাগান্তর, দশজনের চোখে লাগান্তর, আমার চোখ বাদ দিয়া লাগান্তর। এই অহিংসা সস্তমতীয় ধর্মচার্য অসংগ্রহ সর্বধর্মের সমানত্ব স্বদেশী স্পর্শ ভাবনা, এই মানুষটা তুমি মূর্তি বানায় ছাড়ো না। এখন এ বর্তমানে মানুষ নাই, এখন মূর্তি হয়ে গেছে। আপনারা যে দিকে করবেন সেই দিকেই থাকবে, বিশ্বাস না হয় আপনারা করে দেখেন। এই তো খেলা আরম্ভ হইল, করেন করেন আপনারা করেন।
পুরো মূর্তি হয়েছে, হাত পা যদি আবার করিয়া ভাই থাকবো, এবার করলে ভাই থাকবো,
হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ ওই রকমই থাকবো, যা করবেন তাই থাকবো, শুয়ে তুলে শুয়েই থাকবো, বেহা করে থাকুন বেহা হয়েই থাকবো, এর সোজা হবে না।
নড়াচড়া করবো না।
হ্যাঁ হ্যাঁ দেখেন, বিশ্বাস না করেন আপনারা দেখেন,
দেখি হাসাইতে থাকে দেখি আপ তাহলে ভাই থাকে দেখি
দেখেন পরীক্ষা করেন।
গোল মান দুঃখ ভাই দেখো, ছাড় দেন ছাড় দেন, এ ভাই থাকে না।
হ্যাঁ দেখেন,
বাবা রে, আরে শালা মূর্তি এটা।
হ্যাঁ
এই থাক, ও তাও না ভাই থাকে দেখি দিন হুয়াই দিয়েছে
হ্যাঁ করেন করেন, শোয়ান শোয়ান, দুইজনে ধরে শোয়ান, ও তো মানুষ নাই এখন, মূর্তি হয়ে গেছে।
ধরে জাদু খেলা দেখা না,
হ্যাঁ
এই ঠ্যাঙ্গসে করে সে থাকে নি।
থাকবো তো, এখন তো মানুষ নাই, মূর্তি হয়ে গেছে।
এখন যদি খাবার টাবার কিছু পাবো না।
ও তো জানবো না,
ও
ওই জানবোই না,
এই একটা নামাই দিছে, একটা থাকে নি, তাও থাকে দিই না। কাকু তো ভালো জাদুর খেলা দেখা নি, নামাই দে। এরা মানুষ বানাই দিয়েছে আগের মতো করে।
মানুষ বানিয়ে দিব। এখন এখন তো কিছু বকশিসের দরকার আছে।
ওইটা আমরা দেখছি, বিশ্বাস হয়েছে আপনি পারেন। এই কয় কিলো
ম্যাজিশিয়ানের কিছু দাম থাকা লাগবে না তো হয় থাকা নাকি?
ও বাবু আর একদিন দিমুনি
আচ্ছা আচ্ছা, এখন বিশ্বাস করলাম বাবা, বিশ্বাস করছি।
দেখি করে যে মানুষ বানাইছে আগের মতো।
এই অন্ত্র মন্ত্র, এই মানুষ হয়ে যন্ত্র, তা নইলে আমি নাহি সার অন্ত্র। মানুষ হয়ে যন্ত্র। হাত পাও ঝাঁকি দাও, বাস। দেখছেন তো না?